হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, কারণ আমি এখন নতুন একটা রেসিপি তোমাদেরকে দেখাবো। তার জন্য আমি পেঁয়াজ ছুলে নিয়েছি, পেঁয়াজটাকে এখন কেটে নেব, পেঁয়াজটাকে কুচি করে নেব। হুম তো পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা সেটা। ব্যাস, আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার আমি লঙ্কাগুলো একটু কুচি করবো না, একটু ফেলে নেব। হুম আমার লঙ্কা কাটাও হয়ে গেল। হুম এবার এটা আমি তুলে নিচ্ছি। এবার আমি যেটা দেখাবো তোমাদেরকে সেটা হলো টমেটো। এটা হলো কাঁচা টমেটো। তো আজকে আমি যে রেসিপিটা বানাতে যাচ্ছি সেটা হচ্ছে কাঁচা টমেটো দিয়ে। তো তুমি দেখতে পাচ্ছ আমি টমেটোটা কেটে নিয়েছি। হুম তো আমার টমেটো কাটা রেডি। আমি এখন এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। হুম তেলটা একটু বেশি দিয়েছি, এতটা তেল দেয় না, আমি একটু বেশি দিই। তো এবার আমি তেলের মধ্যে গোটা সর্ষে দিয়ে দেবো। হুম তো সর্ষেটা একটু ভালো করে ভেজে নিয়ে এবার আমি এতে দুটো শুকনো লঙ্কা অ্যাড করব। হুম তো শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নিয়ে হালকা, এরপরে আমি এখানে অ্যাড করব পেঁয়াজ কুচিটা। তো পেঁয়াজ কুচিটা আমি এখনই দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি, সাথে লঙ্কাটাও দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচিটাকে লঙ্কাটাকে হালকা করে ভেজে নেব। তো এটা ভাজা ভাজা হয়ে গেছে। কাঁচা টমেটোগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। এরপরে টমেটোগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কাঁচা টমেটো তো আমি কিন্তু এখন ওখানে কিছুই অ্যাড করিনি। এখন আমি নুন অ্যাড করব, কারণ নুনটা একটু বেশি দিলাম কেন, কাঁচা টমেটো একটু টক হয়, ওর জন্য একটু নুনটা একটু বেশি দিলাম। তো আমি এখানে হলুদ বেশি দেবো না। হুম এবার এই দুটো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। হুম ব্যাস, দেখতেই পাচ্ছ আমি নাড়ছি জিনিসটাকে। হুম এরপর আমি এতে চিনি অ্যাড করলাম, কারণ এতে চিনি যদি আমি না দিই তো এর টেস্টই আসবে না। তোমরা চিনি যারা দিতে চাও তারা অল্প পরিমাণও দিতে পারো। আমি আবার একটু চিনিটা বেশি দিয়েছি, সাথে একটু লঙ্কার গুঁড়ি অ্যাড করলাম, কারণ এটা রং আসার জন্য। তো দেখতেই পাচ্ছ লঙ্কার গুঁড়িটা আমি দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কারণ এটা আমার হয়ে গেছে করা। হুম তো দেখতেই পাচ্ছ কালারটা খুব সুন্দর। তো আমার টমেটো।